আর কত ক্যামেরার সামনে এসে দাঁড়াবো? আজকে আমি এতিম, আমার বাবা নাই। একটা মেয়েই শুধু বুঝে তার পরিবারে বাবা না থাকলে কতটুকু কষ্ট। ছোট্ট একটা বোন, একটা ভাই, মাকে নিয়ে আমার ছোট সংসার। আমি কি একটা ভালো মনের মানুষ পাবো না? ক্যামেরার সামনে এসে অনেকবার ভিডিও দিয়েছি, অনেকেই আমার এই ভিডিও দেখে আমাকে পছন্দ করে ফোন দেয়, কিন্তু দিন শেষে দায়িত্ব নেওয়ার মতো কেউ হয় না। আমি কি একটা ভালো মনের মানুষ পাবো না? আমার নাম তানিয়া, আমার বয়স বাইশ বছর, আমার দেশের বাড়ি কুমিল্লা।
আপু মূলত বিয়ের জন্য আসছেন?
জি।
আচ্ছা, আপনার যে দায়িত্ব নেবে তার বয়স বা চেহারা কেমন হতে হবে?
বয়স তো কেবল একটা সংখ্যা, চেহারা যেমনই হোক না কেন সে একটা ভালো মনের মানুষ হতে হবে, সে আমাকে বুঝতে হবে।
এই ভিডিও অনেক প্রবাসী ভাই দেখবে, দেখার পরে আপনার দায়িত্ব নিতে চাইবে, কিন্তু দেখা গেছে তার ঘরে সন্তান থাকবে, স্ত্রী থাকবে, আপনাকে তৃতীয় বা তৃতীয় স্ত্রী হিসেবে স্বীকৃতি দিতে চাইবে, সেক্ষেত্রে আপনি কি বলেন?
উনি যদি ওনার দ্বিতীয় কিংবা তৃতীয় তৃতীয় স্ত্রী হিসাবে আমাকে সম্মতি দিতে চায় তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু উনি সমানভাবে ভালোবাসতে হবে, দুজনকে সমান চোখে দেখতে হবে।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। যদি কোনো ভাই আপুর দায়িত্ব নিতে চান বা বিয়ে করতে চান তাহলে এই ভিডিওটির একটি স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েস করবেন। আমরা আপুটির সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। অযথা কোনো ভাই ফোন কল দিয়ে বিরক্ত করবেন না, ব্লক করে দিতে বাধ্য হবো। আপু নামাজ পড়া হয়?
জি।
লেখাপড়া করেছেন কতটুকু?
এসএসসি পরীক্ষা দিয়েছি।
এসএসসি পরীক্ষা দিয়েছেন। ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার জন্য একটা ভালো মনের মানুষ জুটিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।